ডিয়ার স্টুডেন্টস, আজকে দেখো নিয়ে এসেছি তোমাদের জন্য ফিলোসফি সেমিস্টার 4-এর, অর্থাৎ ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ছায়া দর্শনের বই। সেমিস্টার 4-এর বই এই প্রথম আমার হাতে এলো, কয়েকদিন আগে বইটি এসেছে। তো তোমাদেরকে বইটি সম্পর্কে একটু দেখাই আমি কেমন হয়েছে বইটি। এই যে এটা হচ্ছে specimen copy, new syllabus and question pattern, Doctor Bimalendu Samanta, আমার মাস্টারমশাই, ইনি বর্ধমানে বাড়ি। দেখে নাও বইটি তোমরা একটু ভালো করে। ছায়া প্রকাশনীর বই। বইটির মূল্য, বইটি বেরিয়েছে আগস্ট 2025-এ। বইটির মূল্য 220 টাকা মাত্র। সেমিস্টার 4-এর ফিলোসফি সাবজেক্টের কোর্স কোড অর্থাৎ থিওরির মধ্যে কী কী আছে একটু তোমাদের বইটির মধ্যে প্রথমেই দেওয়া আছে, একটু দেখে নাও। ইউনিট 1, ইউনিট 1-এ symbolic logic, truth function, variables, constants, truth functional propositions, negation, conjunction, disjunction, material implication, material equivalence. তারপর হচ্ছে Boolean interpretation of categorical propositions, তারপর Venn diagram of categorical propositions, তারপর truth table method of determining forms of propositions, tautology, self contradictory, contingent. তারপর হচ্ছে এটা হলো 1 নম্বর। তারপরে হলো 1 নম্বর সিম্বলিক লজিক, 2 নম্বর হচ্ছে ইন্ডাকটিভ লজিক। ইন্ডাকটিভ অর্থাৎ আরোহ যুক্তিবিদ্যা, হ্যাঁ, nature of induction, causality, Mill's method of experimental enquiry. R unit 2, এটা গেল ইউনিট 1। আর এটা হচ্ছে ইউনিট 1টা হচ্ছে ওয়েস্টার্ন লজিক, 22 নম্বর আছে এখানে। আর ইউনিট 2 হচ্ছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, অর্থাৎ সমকালীন ভারতীয় চিন্তা, এখানে 18 নম্বর আছে, মোট 40 নম্বর আছে। হ্যাঁ, Rabindranath Tagore on humanism, Swami Vivekananda's Karmayoga, Mahatma Gandhi's Ahimsa.
অর্থাৎ এই যে তিনজন মনীষী, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধী, এনাদের সমকালীন যে ভারতীয় চিন্তা, দার্শনিক চিন্তা, সেগুলো এই ইউনিট 2-এ আছে। এরপরে দেখো তোমাদের প্রজেক্ট রয়েছে ফোর্থ সেমিস্টারে। সেখানে বৈশেষিক ক্যাটেগরিজ অর্থাৎ পদার্থ, ontological arguments for the existence of God, western philosophy, are the idea of democracy, science and hypothesis, এই চারটের মধ্যে তোমাদের করতে হবে। হ্যাঁ, এগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রজেক্টের বিষয়গুলোও দেওয়া আছে এখানে। খুবই ভালো বই, দেখে নাও। কোশ্চেন প্যাটার্নটা একটু দেখিয়ে দিই। কোশ্চেন প্যাটার্ন হচ্ছে ওয়েস্টার্ন লজিকে 2 নম্বরের 5টা প্রশ্ন, 10 হলো, আর শর্ট অ্যান্সার টাইপ হচ্ছে দুটো, 3 নম্বরের 6 হলো, 10 6 16। আর এখানে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন হচ্ছে 6 নম্বরের একটা, তো 10 6 16 আর 6 22 হলো, এই যে টোটাল 22, দেখো, দেখে নাও। আর কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটসে 2 নম্বরের কোশ্চেন আসবে না, 3 নম্বরে আসবে দুটো, অর্থাৎ 6 হলো, আর 6 নম্বরে অর্থাৎ বড় প্রশ্ন দুটো হবে। হ্যাঁ, তিনটে দেওয়া থাকবে, দুটো করতে হবে। তাহলে এখানে 6 আর 12 18, তাহলে 22 আর 18 হচ্ছে 40। ঠিক আছে। বইটিতে এই যে বাংলাগুলো, বইটির শেষে প্রকল্পের কাজ আছে যেটা বললাম, আর মডেল কোশ্চেন পেপার আছে। এই যে বইটার আরম্ভ হচ্ছে, এখানে খুব সুন্দর বিস্তারিত আলোচনা আছে চ্যাপ্টার ওয়াইজ, হ্যাঁ, ছক ছবি নানা রকমভাবে প্রচুর লজিকের প্রচুর প্র্যাকটিস সেট রয়েছে। এইভাবে চ্যাপ্টার ওয়াইজ পরপর আলোচনা রয়েছে। দেখো বইটি তোমরা, খুবই ভালো বই, আমার স্যারের বই। স্যারকে অনেক প্রণাম, অনেক শ্রদ্ধা প্রণাম জানাই স্যারকে। আর বইটির শেষটা আমি একটু দেখাই।
এগুলো সব প্রকল্পের কাজগুলো সব ধরা আছে শেষের দিকে। হ্যাঁ, ডিটেলসগুলো যেগুলো থাকে প্রজেক্টের বিষয়গুলো। বইটির একেবারে শেষের দিকে আছে মডেল কোশ্চেন, দেখাই। এই যে মডেল কোশ্চেন পেপার ধরা আছে ইউনিট 1 এবং ইউনিট 2 এর সেমিস্টার 4। এটা বইটার ব্যাক পেজটা একটু দেখাই তোমাদেরকে। এই যে এটা ব্যাক পেজ, বিশেষ বৈশিষ্ট্য বইটির একটু দেখে নেবে সবাই। এই বইটির সাথে আরও একটি বই সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হচ্ছে, আমাকেও দেওয়া হয়েছে। এই যে ফ্রি লেখা আছে দেখো, উইথ ছায়া প্রকাশনী টেক্সট বুকের সঙ্গে। এটা হচ্ছে টেক্সট বুক। হ্যাঁ, এই বইটা একটু দেখাই তোমাদের। এই বইটাতেও লজিকের অনেক বিস্তারিত আলোচনা আছে। এটা যে সাজেস্টিভ কোশ্চেন টাইপের, হ্যাঁ, চ্যাপ্টার ওয়াইজ মূলত চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টিভ কিছু প্রশ্ন উত্তর, এখানে লজিক অনেক প্র্যাকটিস করা আছে। হ্যাঁ, এই বইটা মূলত এর ওপরে। এই যে দেখো, এই বইটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পাবে। এই যে ছায়া আর্ট সেমিস্টার সাকসেস দর্শন, এই বইটার নাম কি দেওয়া হয়েছে যে সেমিস্টার সাকসেস, ছায়া আর্টসের সেমিস্টার সাকসেস হচ্ছে দর্শন। এরকম অনেকগুলি বই আছে এই ছায়া প্রকাশনীর, তোমরা একটু দেখে নাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুটো বই আমি তোমাদের জন্য শেয়ার করলাম। অর্থাৎ এই বইটি কিনলে, মূল বইটি কিনলে মূল এই ফ্রি বইটি পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা ভালো হোক সবারই, এই শুভকামনা করে আমি আজকের ভিডিও শেষ করছি। ভালো থেকো তোমরা, হ্যাঁ সবাই, ঠিক আছে।